আজকের বৃষ্টির এই শুক্রবারের ডিনারে আম্মুর কথা ছিল সবাই বাসায় একসাথে বসে ডিনার করতে হবে। আমরা সময় পাই না আসলে সকলে মিলে একসাথে খাওয়ার। সো আজকে আম্মু একটা স্পেশাল রান্না করলেন, দেখাবো কিছুক্ষণের মধ্যেই।
তুমি কি রান্না করতেছো?
মাংস।
মাংস? কি মাংস? কি মাংস?
এনিওয়েজ ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আম্মু রান্না শুরু করার আগে আমাদের বাসায় মুরব্বী এবং বড় শেফ মিস্টার সায়ান সে রান্না শুরু করে দিয়েছে। সুন্দর করে চেয়ারের উপরে সে কন্টেইনারটা বসিয়ে খুব সুন্দর করে সে নাকি গরুর মাংস রান্না করছিল। তার সবসময় সব নতুন কাজে ভিউয়ার্স একটু আগ্রহ থাকেই। এনিওয়েজ, আজকে আম্মু প্ল্যান করেছিলেন পেশোয়ারি গোস্ত রান্না করবেন বা নামকিন গোস্ত বলে। এখন এটা হচ্ছে কি খুবই ওভার হাইপ এবং ট্রেন্ডিং একটা বিষয়। সো আম্মু অনেক আগে রান্না করেছিলেন, যেটা আমি আপনাদের জন্য রেকর্ড করিনি। আজকে মনে করলাম ফ্রাইডে যেহেতু বাসায় আছি, বাইরে বৃষ্টি, আপনাদের সাথে একটু শেয়ার করি কীরকম কীরকমভাবে মায়ের হাতের পেশোয়ারি গোস্ত। খুবই ইজি সিম্পল রেসিপি। আমি দেখলাম আম্মু খুব ইজিলি সব কিছু দেখতে পাচ্ছেন। একটা বড় একটা প্যানের মধ্যে উনি প্রথমে ঘি নিচ্ছেন, তারপর আপনারা দেখতে পারবেন একটু পরে পরে উনি যে স্টেপগুলো ফলো করছেন, আমি জাস্ট আপনাদের সাথে শেয়ার করব। আপনারা নিজেরাও কিন্তু ভিউয়ার্স বাসায় খেতে পারবেন and it really taste goods, trust me. এটা রুটির সাথে বা নানের সাথে খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। আমরা অ্যাকচুয়ালি পরোটা এবং নান দিয়ে খেয়েছিলাম, বাটার নান দিয়ে। সো সব অ্যাকচুয়ালি কাটা মশলা, এখানে কোনো রকমের বাটা মশলা আম্মু ইউজ করেননি। দেখতে পাচ্ছেন জাস্ট পেঁয়াজ, তারপর হচ্ছে গিয়ে দারুচিনি, তারপর গোলমরিচ, আস্ত গোলমরিচ, তারপর হচ্ছে গিয়ে আম্মু বড় বড় পিসের যে বিফগুলো দিয়ে দিলেন। এই বিফগুলো কিন্তু ভিউয়ার্স একটু বড় বড় পিস থাকে, বড় বড় পিসগুলো দিলেই এইটা নাকি ভালো হয় অ্যাকর্ডিং টু my মম। তারপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন উনি গোটা আলু আস্তে আস্তে করে আলু দিয়ে দিচ্ছেন, আস্তে আস্তে পেঁয়াজ দিয়ে দিচ্ছেন, আস্তা টমেটো দিয়ে দিলেন, তারপর ভিউয়ার্স রসুনগুলো। অ্যাকচুয়ালি সবগুলো ভেজিটেবল, সবগুলো স্পাইসেস এখানে হোল যায়, সো জিনিসটার টেস্ট একটু ডিফারেন্ট আসে। এবং ঘি মাংসের পানির মধ্যে কিন্তু ভিউয়ার্স এই খাবারটা তৈরি হয়ে থাকে and it really taste something different. সচরাচর যেরকম আমরা বাঙালিরা খুব স্পাইসেস দিয়ে খুব ঘন করে গরু মাংস রেজালা, গরু মাংস ভুনা খেয়ে থাকি, বাট এটা একটু ডিফারেন্ট। সো সব কিছু দিয়ে ঘি দিয়ে হালকা পানি ইউজ করে দেখলাম আম্মু পুরো প্যানটা ঢেকে রেখেছেন এবং 1 ঘন্টা খুব স্লো কুক করলেন। সো খুব স্লো কুক করার ক্ষেত্রে ভিউয়ার্স মাংসটা খুব বেশি খুব সুন্দর করে সিদ্ধ হয়েছে, খেতেও টেস্ট হয়েছে। সো পরোটা বা নানের সাথে it was really very good. So আজকে রাতে ছোটোখাটো একটা ডিনার ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, সচরাচর শেয়ার করা হয় না। সো দেখালাম যে আপনারাও পরিবার পরিজন নিয়ে ফ্রাইডেতে খুব সুন্দর করে মজা করে খেতে পারবেন। It was really very tasty. আমি প্রায় 3টা পরোটা এবং দুটো নান শেষ করে ফেলেছি। আল্লাহ হাফিজ and take care.